আসসালামু আলাইকুম রহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি পরিচিত মনে হচ্ছে আপনাদের?
অনেকদিন পর দেখা হইলো আবার। হ্যাঁ, আমি আপনার থেকে ওই যে একটা কম্পিউটার নিচ্ছিলাম,
ও ওই হুজুর আপনি না?
কম্পিউটারটা। হ্যাঁ কম্পিউটার, জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
ভালো আছেন? আজকে হঠাৎ করে আমার ওখানে কেন?
আসলাম যে একটু সৌজন্য সাক্ষাৎ করি, এর আগেও তো একটা কম্পিউটার নিয়েছিলাম, ভালোই সার্ভিস দিছে। তো আজকে আসলাম, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Ni Technology world, যে চিন্তা করছি যে আপনার একটা ভিডিও আমরা এখানে করব, আমার যারা সাবস্ক্রাইবার আছে আপনার, জি আপনার
জি জি, ও ভিডিও আপলোড করবেন? আসেন ভিতরে আসেন, ভিতরে আসেন।
যাক আগে আপনার অনেক আগে দোকানটা তারও ছোটো ছিল, অনেক ডেভেলপ হয়েছে আল্লাহর রহমতে।
হ্যাঁ অন্য জায়গায় ছিল, এখানে ট্রান্সফার হয়েছে আট মাস, আট নয় মাস।
যাক আলহামদুলিল্লাহ খুশি হয়েছি যে আপনার অনেক আল্লাহ তাআলা অনেক ডেভেলপ করছে আপনার বিজনেসটাকে।
জি দোয়া রেখেন।
তো আজকে আমার যারা সাবস্ক্রাইবার আছে, ফলোয়ার আছে, ফেসবুকে যারা আছে, ওরাও যাতে, হ্যাঁ হ্যাঁ জি জি জি, এই এটা কি প্রজেক্টর তাই না?
মানে আপনার আপনার পেজে একটা ভিডিও মানে নেবেন এই তো? এগুলো প্রজেক্টর, এই যে এখন খেলা শুরু হইতেছে, এগুলো কিন্তু ভালো চলে আপনার।
আচ্ছা, এটা যে একটু দেখান, এই যেহেতু দর্শকটা একটু ভালোভাবে দেখুক।
এগুলো শর্ত প্রজেক্টর, শর্ত মানে কাছের থেকে অনেক বড় স্ক্রিন করতে পারবে।
আচ্ছা, ও এই সামনে যে খেলা আসতেছে অনেকে তো এটার জন্য কিন্তু
হ্যাঁ এটা একবারে কাছের থেকে ছাড়বে, অনেক বড় হবে, দুইশো তিনশো ইঞ্চি পর্দা বড় হয়ে যাবে।
অনেক বড় এরিয়া দেখা যাবে।
হ্যাঁ এই দিয়ে একশো দুইশো লোকে দেখতে পারবে, এত বড় হয় এগুলা।
আচ্ছা
যে এই যে এইচডিএমআই পুট, ভিজিএ পুট, সব পুটই আছে। হ্যাঁ এগুলো একবারে ফ্রেশ কন্ডিশন। আমাদের মালগুলি ফ্রেশ হলে টাকাটা বাড়ে, আর নন ফ্রেশ টাকাটা কমে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটা পঁচিশ হাজার করতেছি, কিন্তু পঁচিশ হাজার টাকা আপনার মাধ্যমে যদি কেউ আসে আমি এক হাজার টাকা ডিসকাউন্ট ডিসকাউন্ট দিই, আপনার মাধ্যমে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আর এটা
দুই হাজার দেবো, আমার এক হাজার আপনার এক হাজার, দুই হাজার ডিসকাউন্ট। এটা হিটাচি কোম্পানি কিন্তু, এটা অনেক আলু,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যদি মানে যে যে কোনো জায়গা থেকে যদি অর্ডার করে তারা কুরিয়ার,
নতুন এক লাখ টাকার কাছাকাছি। হ্যাঁ আমরা কুরিয়ান সার্ভিসে দিয়ে দিই, শুধু এক হাজার বিশ টাকা বুকিং দিলেই হয়।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যেগুলো একই সিস্টেমের মাল,
এটা কি ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে নাকি তারা অগ্রিম?
অনলি যারা কুরিয়ান সার্ভিসে নিতে চায় তারা এক হাজার টাকা বুকিং দিবে, আমরা মাল পাঠিয়ে দেবো, বাকি টাকা ওখানে দিয়ে উঠাইবে।
হ্যাঁ পাঠাই দেবো। আচ্ছা,
দশ দিনের রিপ্লেস গ্যারান্টি আছে, দশ দিনের ভিতরে যদি কোনো সমস্যা তারা খুঁজে বের করতে পারে, যেহেতু আমার সার্ভিসিং সেন্টার নাই, আমি আরেকটা দিয়ে দেবো, আমাকে দিয়ে দিবে, আমি আরেকটা দিয়ে দেবো।
কোনো সমস্যা হয়? আচ্ছা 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 ঠিক আছে তাহলে।
আর এই যে আরেকটা কম দামে দেখাই, এগুলো ইপসন কোম্পানির, এগুলো অনেক ছোটো, ছোটোর মধ্যে কিন্তু অনেক ভালো, হেভি, ছোটোর মধ্যে খুব ভালো ইপসন কোম্পানির।
আচ্ছা আচ্ছা,
এগুলো নিতে পারবে আমাদের কাছ থেকে অনলি চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
এটার প্রাইস কত? চোদ্দো হাজার টাকা।
হুম, এটার দাম প্রায় চল্লিশ হাজার টাকার উপরে।
আপনি মার্কেটে নিউ একেবারে এটার দাম আছে চল্লিশ হাজার টাকা।
জি
আর যেহেতু এটা রিকন্ডিশন, বাইরের একটা প্রোডাক্ট, বিদেশের একটা প্রোডাক্ট, আমাদের এখানে মনে হয় এটা নতুন এরকম, তাই না?
হুম জি নতুন থাকে, দেখেন আপনি চোদ্দো হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা
আপনি আমার ভিডিও থেকে আসলে আমি এক হাজার ডিসকাউন্ট দিই, আপনি ভিডিও দেখে যেহেতু আসবো আমি দুই হাজার টাকা ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দেবেন।
হ্যাঁ বারো হাজার পড়বো।
আচ্ছা যাক, তাহলে আমরা আরেকটা ইয়ে আছে।
আর এই যে আরেকটা দেখেন, এটা অপশন, এটা আমি গত ভিডিওতে দিছি ষোলো হাজার টাকা।
আচ্ছা, এটা কিন্তু প্রজেক্টর, এটা হ্যাঁ।
হ্যাঁ, এটা প্রজেক্টর, এটা অনেক বড় আর কি একটু, এটাও ষোলো হাজার টাকা। এটা আমার ভিডিও দেখে যারা আসবে এক হাজার টাকা ডিসকাউন্ট দিই, আপনার ভিডিও দেখে আর এক হাজার ডিসকাউন্ট, অতএব ষোলো হাজার টাকা চোদ্দো হাজার।
আচ্ছা আচ্ছা, চোদ্দো হাজার টাকা নিতে পারবে তারা।
হ্যাঁ, এই ভিডিওতে যেহেতু আপনি চ্যানেলে দিবেন, আপনি হুজুর মানুষ এই প্রথম আইছেন আমার শোরুমে, আমি একদম কম টাকায় আজকে ভালো ভালো প্রজেক্টর দেখাচ্ছি।
জি আচ্ছা আচ্ছা,
আরও দেখাই, যেহেতু আপনি আসছেন, আপনার মাধ্যমে দেশবাসী নিয়ে যাতে কিছু উপকৃত হতে পারে।
হ্যাঁ ওরা দেখবে। আমি আশা করছি যে এখান থেকে আপনারা মানে ঠকবেন না, ভালো একটা জিনিস পাবেন, মানে প্রতারিত হবেন না, ঠকবেন না, ভালো একটা জিনিস পাবেন।
হুম, আমার জিনিস নিয়ে কোনো প্রতারিত জিনিস নাই। এই দেখেন, যদি বলি নতুন নতুনই, দেখেন তো মানুষ হাতে স্পর্শ করে নাই।
হ্যাঁ নতুন একদম না,
এই যে মডেলটাও দেখেন কত সুন্দর, ইবি এক্স মডেলে রেখে দাও, E B X zero two, E B X zero two একদম নতুন অবস্থায় আছে।
দেখো একটু।
মালটা মার্কেট প্রাইস প্রায় পঁয়তাল্লিশ থেকে চৌচল্লিশ হাজার টাকা দাম আছে।
আচ্ছা
আর আমি দিয়েছিলাম গত ভিডিওতে পনেরো হাজার, ওগুলো সেল হয়ে গেছে, এই ভিডিওতে আরও আসছে।
আচ্ছা,
আর আপনার ভিডিও, আমার ভিডিও দেখে এক হাজার টাকা ডিসকাউন্ট, আপনার ভিডিওতে আরও এক হাজার ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা মাল তেরো হাজার টাকা।
ডিসকাউন্ট তেরো হাজার টাকা।
এই প্রথম আপনার ভিডিওতে দিলাম এত ডিসকাউন্ট, আমি কোনদিন দিই নাই।
আচ্ছা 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 আচ্ছা,
আর আর ডিসকাউন্টের কারণ হচ্ছে কি, আমার প্রোডাক্ট ঢুকছে দোকানে অনেক অনেক মাল ঢুকছে, আমার মাল মানে সেল করে শেষ হইতেছে না, অনেক মাল ঢুকছে, এই জন্যই আমি মাল বেশি যেহেতু আছে আমি কম টাকায় কম টাকায় দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, এই জন্য একটু ছাড় দিয়ে আর কি।
এরপরেও আপনি আমার শোরুমে আসেন না, এই ফার্স্ট আসছেন, আপনারা দিচ্ছি।
আচ্ছা
আমি আজকে শুধু হিটার ইপসন কোম্পানি বেশি বেশি দেখাইলাম না।
হ্যাঁ
এই যে একটা প্রজেক্ট দেখেন, যদি বলি নতুন নতুন স্থানীয়, এটা একটা ব্র্যান্ডের মাল, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
আচ্ছা,
আমি এই মালটা আপনার ভিডিও দেখে যারা আমার কাছ থেকে নেবে অনলি তেরো হাজার টাকা।
নিবে আর কি তেরো হাজার টাকা।
হ্যাঁ, আমার ভিডিওতে দেওয়া আছে ষোলো হাজার পনেরো হাজার, আপনি ভিডিও দেখে আসবেন ডিসকাউন্ট দিয়ে তেরো হাজার, ষোলো হাজার টাকার মাল তেরো হাজার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তেরো হাজার টাকা। সুপ্রিয় দর্শক, তো আমরা এখানে বেশ কয়েকটি প্রোডাক্ট আজকে এখানে দেখলাম আমরা। এই তো আপনারা যেখানে যেখান থেকেই আজকের এই ভিডিওটা দেখতেছেন, আশা করছি আপনারা এখানে প্রতারিত হবেন না, ভালো একটা জিনিস পাবেন, ভালো সার্ভিস পাবেন। আর এখানে এই যে প্রাইসের কথা বললো, এই প্রাইসের মাধ্যমে আমরা নিতে পারবেন। এবং হ্যাঁ আরও অনেক অনেক আছে।
আরও অনেক আইটেম আছে, ক্যামেরার আইটেম আছে, ডিএসএলআর ক্যামেরা, ভিডিও ক্যামেরা।
তো
এরপরে যদি দেখেন সাত হাজার টাকা দামের প্রজেক্টর আছে, এনএসসি কোম্পানি, মিশু মিশু কোম্পানি আছে, এই আছে, ডেল ডেল কোম্পানির আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেক প্রোডাক্ট আছে, অনেক কালেকশন আছে।
অনেক ধরনের প্রোডাক্ট আছে, তাই না?
এই সাইডটা আমি দেখাইলাম, আরেকটা সাইড আছে, ওখানেও অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা, তো ভিডিওটা লম্বা হবে, এই জন্য আমরা পরে আরও নেক্সট ভিডিওতে আমরা আরও প্রোডাক্ট সম্পর্কে জানবো, দেখব। তো আজকে এই কয়েকটা প্রোডাক্ট আমরা দেখলাম। তো দেশে বিদেশে যে যেখান থেকে আজকে, এটা হচ্ছে একতা কম্পিউটার, এটা নকলা উপজেলার অর্থাৎ নকলা বাজারের যে প্রাণ কেন্দ্র আছে এই ঢাকা টু শেরপুর হাইওয়ে রোডের পাশে সুমাইয়া প্লাজা বাস স্ট্যান্ডে সুমাইয়া প্লাজা, এখানে একতা কম্পিউটার।
বাস স্ট্যান্ডে।
তো প্রোপাইটার হচ্ছে এই রহিম ভাই। আর এখান থেকে আপনারা সরাসরি যারা কাছাকাছি আছেন বা দূরে থেকে যদি সরাসরি যদি আইসা দেখে নিতে পারেন তাহলেও আপনাদের কোনো সমস্যা নাই।
আয়সা নিলে জিতবে, ওরা জিতবে।
আইসা সরাসরি নিজের হাতে সব কিছু দেখে আপনারা নিতে পারেন। আবার যদি আপনারা অর্ডার করেন, আমাদের আমার ভিডিওর ইনবক্সে আমি phone number, WhatsApp number, phone number দিয়ে দিব, ওইখানে আপনারা নক দিয়ে যোগাযোগ করেও কুরিয়ারের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলি নিতে পারবেন। তো আপনাদের যাতে আপনারা ভালো প্রোডাক্টগুলি পান এই প্রত্যাশায় এবং কম দামে পান, যাতে আপনারা না এখানে মানে প্রতারিত না হন, না ঠকেন, ভালোভাবে।